শুরুতেই চোখ রাখব যে বড় খবরে, আরাকান আর্মি দখল করল বাংলাদেশ সীমান্তের বড় এলাকা, খেলা কি তবে শুরু ভারতের? মায়ানমারের সেনাবাহিনীর সঙ্গে লড়াইতে কৌশলগত পশ্চিমাঞ্চলীয় শহর মংডুতে শেষ সেনা ফাঁড়িটি দখল আরাকান আর্মির। সেখানে বাংলাদেশের সঙ্গে 271 কিলোমিটার দীর্ঘ সীমান্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিল আরাকান আর্মি। রাখাইন মায়ানমারের দেশব্যাপী গৃহযুদ্ধের কেন্দ্রবিন্দু। গণতন্ত্রপন্থী সংখ্যালঘু সশস্ত্র বাহিনী স্বায়ত্তশাসনের জন্য দেশটির সামরিক শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করছে। 2021 সালে সেনাবাহিনী আং সান সুচির নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার পর ক্ষমতা গ্রহণ করেছে। জানা গিয়েছে, তারপর থেকে এই যুদ্ধ আরাকান আর্মিরও। বাংলাদেশ সীমান্তে এই এলাকা মায়ানমারের জুন্টা বাহিনীর দখলে থাকলেও তা ছিনিয়ে নিল আরাকান আর্মি। আরাকান আর্মি দাবি করেছে মন্ডু শহরের এলাকার নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। গত 8ই ডিসেম্বর আরাকান আর্মি এই সীমান্ত এলাকা দখল করেছে বলে দাবি। এই আরাকান আর্মি বৌদ্ধদের একটি সামরিক সংগঠন। এই ঘটনায় সতর্ক হয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। এদিকে আরাকান আর্মি ওই জায়গা দখল করায় নতুন করে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না বাংলাদেশ প্রশাসন। রোহিঙ্গাদের যদি সেই এলাকা থেকে উৎখাত করতে চায় আরাকান আর্মি, তাহলে তারা বাংলাদেশে প্রবেশ করতে চাইবেন। এই সমস্যা মেটাতে কি ভারতকে প্রয়োজন হবে বাংলাদেশের? কূটনৈতিক মহল সূত্রে খবর, সম্প্রতি ভারত রাখাইন প্রদেশে নির্দিষ্ট প্রকল্পের পুনরুজ্জীবনে আরাকান আর্মির সঙ্গে নানাভাবে আলোচনা করেছে। ভারত যদি রাখাইন প্রদেশে শান্তির বার্তা দিতে পারে, তাহলে ভারত কূটনৈতিক দিক থেকে অনেক কদম এগিয়ে যাবে। এই রাখাইন প্রদেশে নজর রয়েছে চীনেরও। এর ফলে এক ঢিলে ভারত দুই পাখি মারতে পারবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এই মুহূর্তে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতবাসী ক্ষোভ প্রকাশ করেছে। অভিযোগের তীর পদ্মা পাড়ের দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিষ্ক্রিয়তার দিকেও। পরবর্তী খবর, ভারতের সেনার কাছে নেহাতি তুচ্ছ বাংলাদেশ, তাও কলকাতা দখলের ডাক, এত সাহস পাচ্ছে কোথা থেকে? বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছে। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন জারি। ফের ইসকনের মন্দিরে আগুন মৌলবাদীদের, ভয়ে সিটিয়ে হিন্দুরা। সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ মোহাম্মদ ইউনূসের সরকার। ডেডলাইন বেঁধে সরকারকে ধর্মীয় সংগঠনকে নিষিদ্ধ করার হুমকি বাংলাদেশি মৌলবাদীদের। নৈরাজ্যের বাংলাদেশে দিকে দিকে আক্রান্ত হিন্দুরা। বাংলাদেশ জুড়ে চূড়ান্ত অশান্তি। হিন্দু মহল্লায় আক্রান্তর ছাপ স্পষ্ট। ফিদিন হিন্দু পাড়ায় চলছে আক্রমণ, লুটপাট। মৌলবাদীদের হুমকিতে প্রাণ ভয়ে সিটিয়ে সে দেশের সংখ্যালঘু সমাজ। মিছিল করে গিয়ে বাংলাদেশের দিকে দিকে হিন্দু মন্দিরে হামলা চালাচ্ছে মৌলবাদীরা। এর আগেও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইসকনের মন্দিরে হামলা করেছে দুষ্কৃতীরা। ঢাকায় ইসকনের আরও একটি মন্দিরে হামলা কট্টরবাদীদের।
পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে রাধাকৃষ্ণের মন্দিরে। ভারত বিরোধী মিছিল থেকে কলকাতা দখলের ডাক দেওয়ার পাশাপাশি মোদি শাহ রাজনাথকে লক্ষ্য করে হুঙ্কার ছুটতেও শোনা গিয়েছে প্রাক্তন বাংলাদেশি সেনাকর্তাদের। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ এত সাহস পাচ্ছে কোথা থেকে? এর পিছনে কি তবে রয়েছে পাকিস্তান, চীনের মতো ভারত বিরোধী দেশের প্রত্যক্ষ মদত? বাংলাদেশ থেকে ভারতকে লক্ষ্য করে সরাসরি চ্যালেঞ্জ ছোড়া হচ্ছে। শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার পর বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ। ভারতের স্বাধীনতা ও দেশ ভাগের পর থেকে পাকিস্তান সবসময়ই ভারতের ক্ষতি করার চেষ্টা করে আসছে, কিন্তু ভারতীয় সেনা সবসময় পাক সেনা এবং অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে পাল্টা জবাব দিয়েছে। এটা লক্ষণীয় যে বাংলাদেশ একসময় পূর্ব পাকিস্তানের অংশ ছিল। বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এ কারণেই এত বছর ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় ছিল। কিন্তু গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের পরিস্থিতি এখন সম্পূর্ণ বদলে গেছে। এদিকে পাকিস্তান ছাড়াও বাংলাদেশের সীমান্তে ভারতীয় সেনাবাহিনীও সতর্ক রয়েছে। ভারতীয় সেনা ও গোয়েন্দা সংস্থাগুলি সীমান্তে বাড়তি নজর রাখছে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ সেনাবাহিনী কখনো ভারতের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করলে পরিস্থিতি ঠিক কেমন হবে, এটাই এখন দেখার বিষয়। চোখ রাখবো পরবর্তী খবরে। সমুদ্রের নিচ থেকে লক্ষ্যে নির্ভুল হানা, ভারতের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সম্ভার দেখে চোখ কপালে বাংলাদেশের। ভারতীয় নৌবাহিনী তার পরমাণু অস্ত্র বহনকারী সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে। ৬,৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নির্ভুল আঘাত হানতে পারে এই ব্যালিস্টিক মিসাইল। নয়া এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম K4। ভারতের শক্তি দেখে থরহরি কম্প দশা চীন, পাকিস্তান এবং বাংলাদেশের। আজকের এই প্রতিবেদনে জেনে নেব 4K ballistic মিসাইলে কী কী অত্যাধুনিক ফিচার রয়েছে। Defence Research and Development Organisation অত্যাধুনিক এই K4 ballistic missile তৈরি করেছে। এই ক্ষেপণাস্ত্র আইএনএস আরিঘাটে মোতায়েন করা হয়েছে। ভারত ছাড়াও আমেরিকা, রাশিয়া এবং চীনের কাছে পরমাণু ক্ষেপণাস্ত্র বহনক্ষম ডুবোজাহাজও রয়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী K4 হলো একটি SLBM ক্ষেপণাস্ত্র, যার অর্থ সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিশ্বের যেসব দেশে SLBM ক্ষেপণাস্ত্র রয়েছে তাদের মধ্যে Bharat, America, France, Russia, Britain, চীন। K4 ছাড়াও ভারতের কাছে K14 SLBM ক্ষেপণাস্ত্র রয়েছে, যেটি ১৫০০ কিলোমিটার দূরে নির্ভুল লক্ষ্যে আঘাত হানতে পারে। এটি ভারতের সামরিক ক্ষমতাকে দ্বিগুণ শক্তিশালী করবে। সূত্রের খবর, আরিঘাট সাবমেরিনের মাধ্যমে ভারত তার শত্রু দেশগুলোকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করতে পারে। এই সাবমেরিন সমুদ্রের নিচ থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। পারমাণবিক শক্তিধর দেশ বলে দাবি করলেও পাকিস্তানের এখনও পর্যন্ত এরকম ক্ষমতা নেই।
পাশাপাশি আসবো একটু আবহাওয়ার খবরে, তারপরেও যাব আবারও গুরুত্বপূর্ণ খবরে। কলকাতায় 13 ডিগ্রি, জাঁকিয়ে শীতের দিন এসে গেল। আরও পারদ পতনের আভাস দিল আবহাওয়া দপ্তর। উত্তর হাওয়া ঢুকতে শুরু করেছে বাংলায়। বিগত কয়েকদিন ভালোই পারদ পতন হয়েছে, আগামী কিছুদিনে আরও হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে জাঁকিয়ে শীতের দিন আর বেশি দূরে নেই। পরবর্তী কদিনে যেমন মূলত পরিষ্কার আকাশ থাকবে রাজ্য জুড়ে, তেমনই বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। অতএব ঠান্ডায় আর বাধা নেই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় শীতের প্রবেশ কার্যত আটকে গিয়েছিল, কিন্তু তার প্রভাব এখন কেটেছে। এর ফলে যে শীতের জন্য রাজ্যবাসী অপেক্ষা করছিল তা প্রায় দোরগোড়ায়। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল ডিসেম্বরের 15 তারিখের আগে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই রাজ্যে। সেই সময় চলেই এসেছে। ইতিমধ্যেই রাজ্যের বেশি কয়েকটি জেলায় তাপমাত্রা 15 ডিগ্রি বা তার নিচেও নেমে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অন্তত 7 দিন আর এমন পরিস্থিতির বদল ঘটবে না। সুতরাং বলাই যেতে পারে আগামী কদিন ভালোই ঠান্ডা উপভোগ করতে পারবে বাঙালি। তবে তারপর যে শীতের অনুভূতি কমে যাবে এমনটা নয়, সামান্য বাড়লেও তাপমাত্রা আবারও ঠান্ডা অনুভূত হতে থাকবে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে বলে আভাস দিয়েছে হাওয়া অফিস। ঘন কুয়াশার দাপটে সড়কে যান চলাচল এবং বিমান চলাচল ব্যাহত হতে পারে। দৃশ্যমানতা দু এক জায়গায় 50 মিটারে নেমে আসতে পারে, তাই সতর্কবার্তা দেওয়া হয়েছে। চোখ রাখবো পরবর্তী খবরে। উত্তেজনার মধ্যেই হুড়মুড়িয়ে কমল বাংলাদেশের টাকার দাম। জানেন ভারতের 100 টাকা মানে বাংলাদেশের কত টাকা? ভারত বাংলাদেশ উত্তেজনার মধ্যেই দুই দেশের মুদ্রা অর্থাৎ টাকা এবং রুপির দাম পড়েছে। তবে বাংলাদেশের টাকার দাম পড়েছে চোখে লাগার মতো। গত 7ই ডিসেম্বর পর্যন্ত ভারতের 1 টাকা মানে ছিল বাংলাদেশের 1 টাকা 39 পয়সা। কিন্তু 8ই ডিসেম্বর থেকেই বাংলাদেশের টাকার দামে আরও পতন ঘটেছে। বাংলাদেশের টাকার দাম 2 পয়সা কমেছে, অর্থাৎ নতুন হিসাবে ভারতের 1 টাকা মানে বাংলাদেশের 1 টাকা 41 পয়সা। আরও স্পষ্ট করে বললে ভারতের 100 টাকা মানে বাংলাদেশের 141 টাকা 26 পয়সা। ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা চলছেই। গত রবিবার ভারতের হাইকমিশনে বিক্ষোভ দেখানো হয় বাংলাদেশে। এর মধ্যেই সোমবার ঢাকা যান ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। দুদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে একাধিক বৈঠকও করেন। পাশাপাশি বাংলাদেশ বিভিন্ন খাদ্যপণ্য নিয়ে ভারতের প্রতি নির্ভরতা কমানোর ইঙ্গিত মিলেছে। আলু, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য ভারতের বদলে অন্য দেশ থেকে কিনতে চাইছে বাংলাদেশ।